নমস্কার। গতকাল একটাই ভিডিও করেছিলাম, সেটা ওই যে নিয়াজি আত্মসমর্পণ করছেন জেনারেল অরোরার কাছে, যে ছবিটা ভারতবর্ষের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ জয়ের একটা আইকনিক ছবি হিসেবে এতকাল মর্যাদা পেয়ে এসেছে, সেটা আগামীকাল ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের দিনে তার গুরুত্ব এপারে ওপারে দুপারেই কেমন যেন ম্লান হয়ে গেছে। আমাদের সেনাধ্যক্ষের বাড়ির ড্রয়িং রুম থেকে উধাও হয়ে গেছে সেই ছবি। আর ঢাকায় কিছু ধর্মোন্মাদ গুন্ডারা তারা এই ছবির আদলে তৈরি যে ভাস্কর্য ছিল সেটাকে ভেঙে চুরমার করে দিয়েছে। এমন একটা পরিস্থিতিতে এই ছবিকে আবার কে ভাসিয়ে তুলেছে জানেন? খবরটা এত ইন্টারেস্টিং যে আমার মনে হলো গৌরচন্দ্রিকায় সেই কথাটা বলেই আমি পরে ঢাকার পরিস্থিতি নিয়ে কথাবার্তা বলবো। সেটা একেবারে জনসমক্ষে সমাজ মাধ্যমে তুলে দিয়েছে একজন তালিবান নেতা আফগানিস্তানের, এবং তুলে দিয়েছে যে তার নাম হচ্ছে তার নাম হচ্ছে আহমেদ ইয়াসির বলে একজন তালিবান নেতার। এই যে আহমেদ, এই ছবিটা তুলে আসলে পাকিস্তানের সেনাবাহিনীর মাথাকে একটা সাবধানবাণী শুনিয়ে দিয়েছে। আসলে সে এটা ব্যবহার করেছে নিজেদের স্বার্থে, তবু তালিবানের হাতে এই আত্মসমর্পণের ছবি পাকিস্তানের বিরুদ্ধে ব্যবহৃত হচ্ছে দেখে আমার বেশ আমোদই হলো। তিনি লিখেছেন, Interior Minister of Pakistan, excellent sir, Afghanistan, Syria and Pakistan are not Turkey to target the Kurds in Syria.
This is Afghanistan, the graveyard of proud empires. একটার পর একটা বিশ্ববন্দিত সাম্রাজ্যের কবরস্থান হিসেবে যার পরিচয়, আমরা হলাম সেই আফগানিস্তান। Do not think of a military attack on us. খবরদার ভুল করেও ভাববেন না। Otherwise there will be a shameful repetition of the military agreement with India বলে ছবিটা দিয়ে দিয়েছেন। বলেছেন খবরদার আমাদের সঙ্গে পেঁয়াজি করার পায়তারা করবেন না, করলে এই যে ছবি, যে ছবিতে দেখা যাচ্ছে আপনারা লজ্জাজনকভাবে আত্মসমর্পণ করছেন, সেই একই অভিজ্ঞতার পুনরাবৃত্তি হবে তালিবানদের বিরুদ্ধে ট্যাঁফু করলে। কিন্তু এটা তো তালিবানদের আনন্দ করার বিষয় ছিল না। যেটা বিষয় ছিল সেটা হচ্ছে যে আগামীকাল, এখন একটা ইন্টারেস্টিং তথ্য, একজন খুব জনপ্রিয় বাংলাদেশি ইউটিউবার আছেন পিনাকি ভট্টাচার্য, তিনি দেশান্তরী হয়ে প্যারিসে আছেন বহুদিন হলো। খুব ইন্টারেস্টিং চরিত্র এবং একেবারে কট্টর আওয়ামী লীগ বিরোধী, আদা জল খেয়ে আওয়ামী লীগের বাপবাপান্ত করেন এবং এমন নাটকীয়তার সঙ্গে হাত পা ছোড়াছুড়ি করে তিনি ভিডিও রেকর্ড করেন যে তার মতো জনপ্রিয়তা বাংলাদেশে আর দ্বিতীয় কেউ অর্জন করতে পারেনি। সেটা বড় কথা নয়। গতকাল না পরশু তিনি একটি ভিডিও করে বলেছেন, একটা খুব সঙ্গত প্রশ্ন তুলেছেন যে ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস হবে কেন? সেদিন কি ঘটেছিল? সেদিন পাকিস্তান আর্মি ভারতবর্ষের সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল, বাংলাদেশের মুক্তিবাহিনীর কাছে তো করেনি। তাহলে ভারতের বিজয় দিবসকে আমরা বাংলাদেশের বিজয় দিবস হিসেবে চালাবো কোন যুক্তিতে?
দ্বিতীয়ত তিনি বলছেন যে তাজউদ্দিন সাহেবের এক্সাইলে যে মন্ত্রিসভা ছিল তারা স্বদেশে প্রত্যাবর্তন করেন বাইশ তারিখ, অর্থাৎ এই ঘটনার ছদিন পরে। এর মধ্যবর্তী সময়টুকু বাংলাদেশের নিয়ন্ত্রক ছিলেন ওই জেনারেল অরোরাই। অতএব বিজয় দিবস যদি কোনো দিনকে চিহ্নিত করতে হয় তাহলে সেটা বাইশে ডিসেম্বর হওয়া উচিত। এখন এই যুক্তি ফেলে দেওয়ার মতো নয়, আবার গ্রহণযোগ্যও নয়। তার কারণ ভারতীয় বাহিনী আর মুক্তি বাহিনী তো একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধটা করেছিল। অতএব এই জয়কে এককভাবে ভারতের জয় বলে দেখাটা বোধহয় খুব সুবিচার করা হচ্ছে না ইতিহাসের প্রতি। কিন্তু সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে বিজয় দিবস এলে ঢাকায় হৈ হৈ রই রই কাণ্ড হয়, আমরা সেটা দেখতে পাই। কিন্তু আগামীকাল ঢাকাতে যেসব ঘটনা ঘটতে চলেছে সেখানে ইউনূসের জামানায় এই বিজয়ের উৎসবে যেটা অনুপস্থিত সেটা হলো মুক্তিযুদ্ধই। মুক্তিযুদ্ধে সাধারণত নানাবিধ অনুষ্ঠানের মধ্যে দিয়ে বাংলাদেশে এই দিবস উদযাপিত হয়। মানুষ নতুন করে দেশাত্মবোধে জাগ্রত হন এবং সেই অবিস্মরণীয় জয়ের কথা চিন্তা করে বাংলাদেশিরা জাতি হিসেবে নিজেদের আত্মগরিমা প্রতিষ্ঠিত করার নতুন করে বছর বছর অবকাশ পান এই বিজয় উৎসবের সময়। এখন উপরে উপরে দেখবেন অনেকগুলো অনুষ্ঠান যেগুলো সাধারণত হওয়ার কথা এবারও হচ্ছে, কিন্তু তার ভিতরের বিষয়গুলো সব বদলে গেছে। যেমন ধরুন, বাংলাদেশ শিল্পকলা একাডেমি যে উৎসবের আয়োজন করেছে তার নাম দেওয়া হয়েছে ডিসেম্বর উৎসব, যেন ডিসেম্বরটা বিজয়ের চাইতে বেশি গুরুত্বপূর্ণ। সেখানে নানা বিষয়ের সঙ্গে থাকছে কাওয়ালি, যা বাঙালি সংস্কৃতি বা মুক্তিযুদ্ধের সঙ্গে কোনোভাবে সম্পৃক্তই নয়।
আগের মতো এবারও ষোলোই ডিসেম্বর সমস্ত স্কুল কলেজে বলে দেওয়া হয়েছে যে আপনারা সবাই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান করুন, কিন্তু সেখানে কি করতে হবে? কোনো রকম কুচকাওয়াজ ফাওয়াজের দিকে যাবেন না। টি টোয়েন্টি টুর্নামেন্ট করুন, ফুটবল খেলুন, কাবাডি খেলুন, হাডুডু খেলুন, সম্ভব হলে নৌকা বাইচের আয়োজন করুন। যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট বিজয় দিবসের ঘটনা ঢাকার ক্ষেত্রে, সেটা হলো সেনাবাহিনীর কুচকাওয়াজ, সেটা সম্পূর্ণ বাতিল করে দেওয়া হয়েছে। এবং বাতিল করে দেওয়ার কারণ হিসেবে সেনা দপ্তরের পক্ষ থেকে যা বলা হচ্ছে সেটা শাক দিয়ে মাছ ঢাকার সামিল। তারা এখন বলছেন যে এই রকম একটা কুচকাওয়াজের জন্য তো রিহার্সালের প্রয়োজন হয়, কিন্তু দেশের এই অস্থির পরিস্থিতিতে আমাদের সেনাবাহিনী এখন গোটা বাংলাদেশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে আইন শৃঙ্খলা রক্ষার কাজে। অতএব এবছর আমরা সেই কাজটি করতেই পারবো না। ঠিক একইভাবে গতকাল যেটা বুদ্ধিজীবী শহীদ দিবস হিসেবে পালিত হওয়ার কথা, সেদিন আমরা দেখলাম জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন এই উৎসবে সামিল হয়েছে এবং নিজের দেশের অতগুলো বুদ্ধিজীবীর ওই রকম নির্মম খুনের ঘটনাকে ভারতীয়দের কাজ বলে নতুন করে অভিহিত করছে। এখন কমিউনিস্ট পার্টি অফ বাংলাদেশের এখনও আছে বাংলাদেশে একটা কমিউনিস্ট পার্টি, যদিও তাদের অবস্থা এপারের কমিউনিস্টদের চাইতে খুব একটা বেটার কিছু নয়, কিন্তু তবু তারা মোটামুটি এখনও সাহস সঞ্চয় করে সত্যি কথাটা সর্বসমক্ষে বলতে পারেন দেখছি। তাদেরই একজন নেতা রুহিন হোসেন প্রিন্স সব কিছু দেখে শুনে বলেছেন যে আমাদের মনে হচ্ছে ইচ্ছে করে মুক্তিযুদ্ধকেও বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে, ইতিহাসকে গায়ের জোরে টেনে নেওয়া হচ্ছে ভিন্ন স্রোতে। এখন শহীদদের প্রতি সম্মান জানিয়ে একটা বিজয় দিবস এবং বুদ্ধিজীবী বুদ্ধিজীবী দিবসের ব্যাপক কর্মসূচি গ্রহণ করা অন্তর্বর্তী সরকারের কর্তব্য ছিল বলে বাংলাদেশ কমিউনিস্ট পার্টির ঘোষিত বক্তব্য। কিন্তু তাঁরা সে কাজ করলেন না। এটা একটা অমার্জনীয় অপরাধ। এবং অন্তর্বর্তী সরকার যদি মনে করে যে দেশের মানুষ এটাকে খুব ভালোভাবে নিচ্ছে, তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছেন। দেখুন, মোহাম্মদ ইউনূস তদারকি সরকারের প্রধান উপদেষ্টার পদে বসার পর থেকে লাগাতার যেটা আমরা লক্ষ্য করছি সেটা হলো বাংলাদেশের জাতির পিতা হিসেবে সম্মানিত যিনি, সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শুধু অবজ্ঞাই করা হচ্ছে তাই নয়, রাষ্ট্রীয়ভাবে তাকে প্রায় ফ্যাসিস্ট, গণহত্যাকারী ইত্যাদি অভিধায় অভিযুক্ত করা হচ্ছে। এখন পাকিস্তানি সেনাবাহিনীর আত্মসমর্পণের ময়দান সোহরাওয়ার্দী উদ্যানে বিজয়ের মাসে সমাবেশ করে ছাত্র আন্দোলনের বর্তমান আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ মানবতা বিরোধী অপরাধের দায়ে ফাঁসিতে ঝোলানো একাত্তরের আলবদর নেতাদের প্রশংসা করেছেন। বলেছেন, তাদেরকে যারা ফাঁসিতে ঝুলিয়েছে তাদের বিচার না করা পর্যন্ত তারা নাকি শান্ত হবেন না। আর ছাত্র আন্দোলনের আরেক উঠতি নেতা চালিয়াত নাম্বার ওয়ান সার্জিস আলম বলে একটি ছেলে, সে বলেছে শেখ মুজিব নাকি বাংলাদেশের স্বাধীনতাকে ধ্বংস করেছেন। পরিস্থিতি এমন একটা পর্যায়ে চলে গেছে যেখানে পাকিস্তানের পক্ষ নিয়ে অস্ত্র ধরা রাজাকাররা, যারা আজকে জামায়াতে ইসলামী সেজে ঘুরে বেড়াচ্ছে, তারা তাদের কৃতকর্ম দেখে বিএনপির যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনিও কিন্তু বলেছেন যে বিজয় দিবসকে অবজ্ঞা করা হচ্ছে, এটা অত্যন্ত গর্হিত কাজ। এখন অন্তর্বর্তী সরকারে এক একটি মন্ত্রক আছে, যে মন্ত্রকটা হলো এই মুক্তিযুদ্ধ বিষয়ক। তার যিনি মন্ত্রী সেই ফারুকী আজম, তিনি নিজেও একজন খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, কিন্তু ওই সুবিধাবাদী হলে একজন মানুষ যেরকম চেহারা নেয়, ইনিও সেই রকম চেহারা নিয়েছেন। তার কথায় বার্তায় চালে চলনে এখন মুক্তিযুদ্ধের ছোঁয়াও খুঁজে পাওয়া যায় না। তিনি গত দশই ডিসেম্বর বাংলাদেশের সংবাদ সংস্থাকে তাই সাক্ষাৎকার দিয়ে খুব গর্বের সঙ্গে বলেছেন, ওসব বিজয় দিবস ফিবসে কুচকাওয়াজ করতে হবে এমন তো কোনো কথা নেই, এবার আমরা সেসব করতেও পারছি না। এখন একটি সংবাদপত্রের ক্ষমতা নেই বা টেলিভিশন চ্যানেলের ক্ষমতা নেই যে তারা প্রকাশ্যে এই যে একটা জাতির জন্মের দিনকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে তার বিরুদ্ধে কোনো কথা বলে, লেখালেখি করে। সাধারণত আমি দেখেছি এই দিনটাতে বা এই দিনটাকে কেন্দ্র করে বাংলাদেশের প্রধান কাগজগুলোতে প্রচুর ফিচার, নিবন্ধ ইত্যাদি বেরোয়, কিন্তু এবার সব লবডঙ্গা। এক নম্বর কাগজ প্রথম আলোর যে অ্যাপটা আছে, সেই অ্যাপটা খুলে আমি দেখলাম বিজয় দিবস নিয়ে কার্যত কোনো স্টোরিই নেই, as if it never happened. এই যে ব্ল্যাকআউট করে দেওয়ার চেষ্টা এবং সাংবাদিকদের গান পয়েন্টে রেখে দেশ চালানোর চেষ্টা, সেটা নিয়ে আমি পরের ভিডিওটা করছি। কিন্তু আপাতত এইটুকু বলি যে বিজয় মেলা বলেও একটা বস্তু এবার চালু করা হয়েছে কুচকাওয়াজের বদলে, সেটা হচ্ছে জেলা এবং উপজেলা স্তরে। সেই মেলায় কি থাকবে বলুন তো? চারু কারু মেলার সঙ্গে কৃষিপণ্যের মেলা, আর দেশীয় পণ্য সেখানে পরিবেশন করা হবে। মেলায় শিশু, নারী, পুরুষ সবার অংশগ্রহণ থাকবে, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সবাই আনন্দ উপভোগ করবে, পাশাপাশি স্কুলগুলোতেও অনুষ্ঠান হবে।
বিজয় মেলায় কি যে থাকছে সেটা কিছুদিন আগে চট্টগ্রামের সার্কিট হাউসেই দেখা গেছে। সেখানে একটা বিলবোর্ডে গত ষোলোই জুলাই রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের পুলিশের সংঘর্ষে প্রাণ হারানো আবু সাইয়েদের ছবি টাঙানো হয়েছে, কিন্তু নেই কোনো মুক্তিযোদ্ধার ছবি। বিজয় মেলার সঙ্গে আবু সাইয়েদের সম্পর্ক কি? ইতিমধ্যেই এ প্রশ্ন সাধারণ মানুষের মধ্যে উঠতে শুরু করেছে, কিন্তু যা দিনকাল, কেউ এ নিয়ে বিশেষ প্রকাশ্যে এসে ট্যাঁফু করছেন না। অর্থাৎ সরকার যেটা করার চেষ্টা করছে, বিজয় উৎসবের মোড়কে আসলে পাঁচই আগস্টে তাদের জয়টাকেই আসল বিজয় বলে প্রতিষ্ঠিত করার অপচেষ্টা। এখন এই যে একাত্তরের ইতিহাস নিয়ে বাংলাদেশে এত চর্চা হতো, এই সময়টায় বিশেষ করে পত্র পত্রিকায়, টেলিভিশনের অনুষ্ঠানে, সরকারি বেসরকারি বিবিধ অনুষ্ঠানে সেগুলো সমস্ত অন্তরিত হয়ে গেলে এবং সম্পূর্ণ গাজোয়ারিভাবে অন্তরিত হয়ে গেলে ছবিটা যেমন দেখায় আজকে বাংলাদেশকে সেই রকমই রিক্ত এবং ফাঁপা মনে হচ্ছে। এবং যেখানে যেই অনুষ্ঠানটাই করা হোক না কেন, মুক্তিযুদ্ধ বাদ দিয়ে, মুক্তিযোদ্ধা বাদ দিয়ে, দেশের স্বাধীনতা অর্জন বাদ দিয়ে, পার্থিব বাকি সব কিছু নিয়ে, এমনকি হাডুডু কবাডি নিয়েও চর্চা হতে পারে, কিন্তু মুক্তিযুদ্ধ নৈব নৈব চ। সুতরাং আর আমাদের ইউনূসবাবু, যিনি প্রধান উপদেষ্টা, এই সব পদটার মানে কি, খায় না মাথায় দেয়, আমি আজ পর্যন্ত ভালো করে বুঝতে পারিনি। সে যাই হোক, বিজয় দিবসে তিনি মাত্র একটা অনুষ্ঠান করবেন। এখনো পর্যন্ত তার যে ঘোষিত অনুষ্ঠান সূচি বাইরে বেরিয়েছে, সেটা কি না, বরাবরের মতো তিনিও সাভারে যাবেন জাতীয় স্মৃতিসৌধের সামনে একটি পুষ্পস্তবক রাখার জন্য।
এবং তার সঙ্গে রাষ্ট্রপতি সাহেবও যাবেন, মোহাম্মদ সাহাবুদ্দিন। এরপরে আর কোনো অনুষ্ঠানে ইউনূস যোগ দেবেন কিনা তার কোনো আগাম আন্দাজ এখনো পর্যন্ত দেওয়া হয়নি সরকারের পক্ষ থেকে। তবে রাষ্ট্রপতি কিন্তু তার মতো করে আরও এক আধটা অনুষ্ঠান করবেন, যার মধ্যে সবচেয়ে প্রধান হল আগামীকাল বিকেলে বঙ্গভবনে বীর শ্রেষ্ঠ পরিবারগুলিকে সংবর্ধনা দেওয়া। অর্থাৎ এটা অনেকটা চাঁদ সদাগরের মনসা পুজোর মতো, একেবারেই কিছু না করলে কেমন যেন দেখায়। অতএব রাষ্ট্রপতি সাহেব, আপনি দয়া করে এই একটা অনুষ্ঠান অন্তত করে জাতপাত রক্ষা করুন। অথচ দেখুন, আমাদের এই কলকাতায় একই দিনে আগামীকাল প্রতি বছরের মতো আমাদের সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ড, যাদের ঘাঁটি হচ্ছে ফোর্ট উইলিয়াম, তারা প্রতিবারের মতো এবারও বিবিধ অনুষ্ঠানের আয়োজন করেছে। সকালবেলা পুষ্পার্ঘ্য অর্জন অর্পণ, তারপর সেমিনার, তারপর খানাপিনা, এবং এই অনুষ্ঠানে যোগ দিতে এই বাজারেও ভারতীয় সেনা বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী অন্তত জনা তিরিশ পঁয়ত্রিশ প্রাক্তন সেনাকর্মীকে সস্ত্রীক শহরে উড়িয়ে এনেছেন এবং কলকাতার একটি পাঁচতারা হোটেলে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা হয়েছে। আমার কাছে একটা ভিডিও এলো কাল, যেখানে দেখলাম হেলিকপ্টারে চড়িয়ে এই অতিথিদের কলকাতা প্রদক্ষিণ করানো হচ্ছে, যাতে তিলোত্তমাকে তারা আরও একবার ভালো করে চোখের দেখা দেখে যেতে পারেন। অবশ্যই এটা অত্যন্ত প্রশংসার যোগ্য।
এই কাজটা যদি এবার সেনাবাহিনী না করত প্রথা মাফিক, তাহলে কিন্তু প্রকারান্তরে সেটা এই বাংলাদেশের উন্মার্গগামী বচনবাগীশ, ভুঁইফোড়, চালিয়াত কিছু নেতার হাতে তামাক খাওয়া হয়ে যেত। তারা বলার সুযোগ পেত যে আমরা তো এমনি এমনি ভারতের বিরুদ্ধে কথা বলছি না, এই দেখো ষোলোই ডিসেম্বর এবার কিন্তু ভারত আমাদের এখান থেকে একজনকেও নিয়ে গেল না। সেই থোতা মুখগুলো আমাদের সেনাবাহিনী ভোঁতা করে দিয়েছে। তারা এই অনেক আগেই এখানে এসে পৌঁছেছেন। আগামীকাল আবার তারা সব অনুষ্ঠানে থাকবেন, গল্পগুজব করবেন, স্মৃতিচারণা করবেন। সেই ষোলোই ডিসেম্বরের দিনগুলোর কথা স্মরণ করে অনেকের চোখ দিয়ে হয়তো দুফোঁটা অশ্রুও পড়বে, আর তারা মনে মনে ভাববেন যে এমন একটা পরিবেশ থেকে আবার আমাদের নরকে প্রত্যাবর্তন করতে হবে, যেটা হঠাৎ আমাদের স্বদেশও বটে। ভালো থাকবেন, নমস্কার।